ডেটাবেসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রায়ই আসে, তা হলো ডেটাবেস স্কিমা। ডেটাবেস স্কিমা কি? ডেটাবেস স্কিমা কয় প্রকার ও কি কি? Hi Guys, আমি বিদেশ। প্রথমেই জানা যাক এই ডেটাবেসে ডেটাবেস স্কিমা বলতে কি বোঝানো হয়। ডেটাবেস প্রস্তুতির পূর্বে ডেটাবেস ডিজাইনার কর্তৃক ডেটাবেস তৈরির সামগ্রিক পরিকল্পনা বা ডিজাইনকে ডেটাবেস স্কিমা বলে। অর্থাৎ যখন কোনো ডেটাবেস তৈরি করা হবে, সেই ডেটাবেসের মধ্যে কোন ডাটাটি কিভাবে রাখা হবে সেটি আগের থেকেই পরিকল্পনা করাকেই বলা হয় ডেটাবেস স্কিমা। যেমন যখন কোনো বিল্ডিং তৈরি করা হয়, সেই বিল্ডিংয়ের মধ্যে কোনখানে টয়লেট থাকবে, কোন জায়গায় রান্নাঘর হবে, কোন জায়গায় কিচেন হবে, কোন জায়গায় ল্যাট্রিন হবে, কোন জায়গায় ডাইনিং হবে, কোন জায়গায় রুম হবে, সমস্ত কিছু আগের থেকেই যে ছকের মাধ্যমে করা হয়, যাকে আমরা ব্লুপ্রিন্ট বলি। ঠিক সেই রকম ডেটাকে যখন রাখা হয়, কিভাবে রাখবো, কোথায় নাম, কোথায় ফাদার্স নেম, কোথায় ডেট অফ বার্থ, সেই সমস্তগুলি আগের থেকে ঠিক করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকেই বলা হয় ডেটাবেস স্কিমা। এই ডেটাবেস স্কিমা সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। এক, বাহ্যিক স্কিমা, External Schema, ধারণাগত স্কিমা, কনসেপচুয়াল স্কিমা এবং আভ্যন্তরীণ স্কিমা, ইন্টারনাল স্কিমা। বাহ্যিক স্কিমার দ্বারা ব্যবহারকারীরা অ্যাপ্লিকেশন প্রোগ্রামের দ্বারা ডেটাবেসের সঙ্গে যোগাযোগ সম্পর্ক করে। এটি অ্যাপ্লিকেশনের বাইরের স্তর। অ্যাপ্লিকেশনটি কীরকম দেখতে হবে তার প্রাথমিক বা বাইরের কাঠামোটিকেই বলা হয় বাহ্যিক স্কিমা বা External Schema. এরপর আসি ধারণাগত স্কিমা, কনসেপচুয়াল স্কিমা। ধারণাগত স্কিমা ডেটাবেসের Logical Schema বা ডেটাবেস তৈরির সামগ্রিক পরিকল্পনা এবং ডিজাইনকে বর্ণনা করে। অর্থাৎ ডেটাবেস স্কিমাতে কি কি অ্যাট্রিবিউট থাকবে, অ্যাট্রিবিউটগুলি, ডেটার ধরন, অ্যাট্রিবিউটগুলির মধ্যে সম্পর্ক ইত্যাদি নির্দেশ করে। বাহ্যিক স্কিমা এবং আভ্যন্তরীণ স্কিমার মধ্যে মধ্যবর্তী স্তর হল এই ধারণাগত স্কিমা। এরপর আসি আভ্যন্তরীণ স্কিমা বা ইন্টারনাল স্কিমা। আভ্যন্তরীণ স্কিমা ডেটাবেসের Physical Schema, ফিজিক্যাল স্টোরেজ স্ট্রাকচারকে, অর্থাৎ ডেটা কিভাবে সঞ্চিত থাকবে তা নির্দেশিত করা। এটি একেবারে ভেতরের স্তর, ডেটাবেসের সঙ্গে সম্পর্কযুক্ত।
এই ভিডিওর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.